ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Printer World এ আপনাদের স্বাগতম। আজ আমরা একটি চমৎকার প্রিন্টার নিয়ে ডিটেলস আলোচনা করব। পুরো বিষয়টি জানাচ্ছেন আমাদের সকলের প্রিয় মুখ হামিম ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আজকের ভিডিওতে কি থাকছে?
হ্যাঁ, আজ আমরা খুবই চমৎকার একটা প্রিন্টার, যেটা হচ্ছে H P LaserJet P one one zero two প্রিন্টারটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। এই প্রিন্টারটি বাগেরহাট থেকে এক ভাই অর্ডার করছে, তিনি হচ্ছে দলিল লেখক। তিনি আমাকে যেটা বুঝিয়ে বলল যে তিনি প্রিন্টার নিয়ে খুবই বিপদের মধ্যে আছে, কারণ তিনি স্টাম্প প্রিন্ট করে, তার দুইটা প্রিন্টার দুইটা কিনছে, দুইটাই আপনার প্রিন্ট দিলে লেখা উঠে যাচ্ছে। এরপরে তিনি আমার শরণাপন্ন হন, তিনি সরাসরি না এসে কুরিয়ারের মাধ্যমে অর্ডারটি করেন। হ্যাঁ, তো এই যে আমরা এখন আপনাদের টেস্ট করে দেখাবো। আমরা যদিও আগে প্রিন্ট করেছি, এখনো ভিডিওর সামনে আমরা সরাসরি প্রিন্ট করবো ইনশাল্লাহ। তো এটা হচ্ছে স্ট্যাম্প, আমরা সরাসরি প্রিন্ট করে আপনাদের দেখাবো। যারা স্ট্যাম্প বা ট্রেসিং প্রিন্ট করেন তাদের জন্য কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল প্রিন্টার আছে। এটা যে কোনো প্রিন্টার দিয়ে হবে না। স্ট্যাম্প এবং ট্রেসিং প্রিন্ট করার জন্য অবশ্যই প্রিন্টারটা স্পেশাল কোয়ালিটি সম্পূর্ণ হতে হবে, সেটা যে মডেলই হোক, ইউজ কম হতে হবে এবং ভিতরের স্পেয়ার পার্টসগুলো অরিজিনাল থাকতে হবে। এটা হচ্ছে প্রথম শর্ত। তো আপনারা যারা বিপদে বা বিপাকে পড়েন, বিশ্বস্ততা খুঁজে না পান, তারা কিন্তু আমাদের সঙ্গে একদম নির্দ্বিধায় যোগাযোগ করতে পারেন। আমাদের থেকে অর্ডার করার প্রসেস হচ্ছে মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স, নাম, ফোন নাম্বার, ঠিকানা দিলে আমরা কুরিয়ার করে পাঠিয়ে দেবো। অথবা কিন্তু আপনি আমাদের ঠিকানায় চলে আসতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে জাতীয় দৃষ্টি প্রতিবন্ধী সংস্থা শপিং কমপ্লেক্স, তিন তলায় উনিশ নং দোকান। আমরা এই যে প্রিন্ট করব এবং এই প্রিন্টারটি বিষয়ে ডিটেলস আলোচনা করবো, এটা আর কি কি ফিচার আছে, হ্যাঁ, খরচ কত, কি দাম, ইনশাল্লাহ বিস্তারিত আলোচনা করব। আপনারা ধৈর্য সহকারে আশা করি ভিডিওটি দেখবেন। এবং আপনি কোন প্রিন্টার ইউজ করেন, কি কাজে ইউজ করেন, কমেন্ট করে বলতে ভুলবেন না। হ্যাঁ, এই দেখেন আমি একটা সদর সাইডে এবং অপর সাইডে আমি প্রিন্ট করছি। ওই ভাই বললেন হাত দিয়ে ডলা দিলেই লেখা উঠে যায়। হ্যাঁ, লেখা উঠে যায়। ইনশাল্লাহ খুবই সুন্দর প্রিন্ট হয়েছে। হ্যাঁ, মাশাল্লাহ, আমি যতটা আশা করেছিলাম তার থেকেও ভালো হয়েছে। এক কথায় নিখুঁত প্রিন্ট পাবেন ইনশাল্লাহ। তো আমরা এখন চলে আসি এই প্রিন্টারটির ফুল কনফিগারেশনে। তো ভিউয়ার্স, এটা হচ্ছে, এটার মডেল হচ্ছে H P LaserJet P one one zero two model. এটার টোনার মডেল হচ্ছে এইটটি ফাইভে। এটা পার মিনিটে আপনি আঠারোটা মতো আপনি প্রিন্ট করতে পারবেন এবং এটা black and white single function, multi function না। বোথ সাইড প্রিন্ট করতে চাইলে আপনাকে ম্যানুয়ালি করতে হবে, অর্থাৎ প্রিন্ট হওয়ার পরে আবার পেজ ঘুরিয়ে দিলে অপর সাইডে আপনি করতে পারবেন এভাবে, অটো ডুপ্লেক্স না। যদি কারো অটো ডুপ্লেক্স বা মাল্টি ফাংশন প্রয়োজন হয়, আপনারা বিকল্প আমাদের আরো প্রিন্টার আছে, আপনারা দেখতে পারেন, স্ক্রিনে উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। প্রিন্টারটির দাম রাখছি আমরা নয় হাজার পাঁচশো টাকা, এক বছরের ওয়ারেন্টি এবং এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ।
ভাই, আমার একটা প্রশ্ন ছিল, তো এই প্রিন্টারের যদি কাগজ আটকে যায় তাহলে সেটা সমাধান কিভাবে হবে, বা এই প্রিন্টারে বারবার কাগজ আটকে যায় কেন?
জি বলেন। হ্যাঁ হ্যাঁ সেটা বলি, যদি ভুলবশত কাগজ এটকে আটকে যায়, কাগজ আটকাইতে পারে, এটা স্বাভাবিক, সেক্ষেত্রে ডালাটা খুলে টোনারটা বের করে তারপরে আস্তে করে টান দিলেই চলে আসবে। এটা গেল, এটা একটা হচ্ছে হলো ভুলবশত অনেক সময় কাগজ আটকাইতে পারে। আর দ্বিতীয়ত আরেকটা হচ্ছে হলো প্রবলেম, যেটা কাগজ আটকাইতেই থাকে আটকাইতেই থাকে, এটা হচ্ছে প্রিন্টার ডিস্টার্ব। হ্যাঁ, এটা হচ্ছে দেখা যায় অনেক সময় ভিতরে রোলগুলো নষ্ট হইতে পারে বা ছিঁড়ে ফেটে যাইতে পারে, অথবা ফিল্মের ভিতরে যে হিটিং ইউনিটটা থাকে ওটার উপরে একটা গিরিজ থাকে, ওটা শুকায় গেলেও কিন্তু কাগজ আটকে যেতে পারে। হ্যাঁ, তো এগুলো মোটামুটি ছোটখাটো সমস্যা। তো প্রিন্টারগুলা যদি আপনারা মেরামত করতে চান বা আপনাদের কাছে প্রিন্টার আছে এক্সচেঞ্জ করে প্রিন্টার নিতে চান, সেক্ষেত্রে কিন্তু আমার থেকে নিতে পারবেন। এবং যদি আপনারা চলে আসতে চান, আমাদের ঠিকানা দেওয়া আছে, চলে আসতে পারেন, অথবা মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স, আপনার নাম, ফোন নম্বর, ঠিকানা দিলে আমরা এইভাবেই প্রত্যেকটা প্রিন্টার চেক করে কুরিয়ারে সুন্দর করে কার্টুন করে তারপরে ইনশাল্লাহ পাঠিয়ে দিয়ে থাকি, যাতে কোনো ক্ষতি না হয়। যদি আপনাদের মনে কোনো প্রশ্ন থেকে থাকে, কমেন্ট অপশন খোলা আছে, আপনারা কমেন্টে জানাতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া আমাদের নম্বরে কিন্তু আপনারা সরাসরি ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন। তো আমরা দেখতে দেখতে ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে আসছি। আপনাদের কোনো অভিযোগ থাকলে আমাদের জানাইতে পারেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।